আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ভারত বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়ে যায় পাঁচই আগস্টের পর দুই হাজার চব্বিশ। কিন্তু এইটাকে আর একটু ভালো করার জন্য ইউনূস সরকার বিভিন্নভাবে চেষ্টা করেছে মোদির সাথে একটা বৈঠকের। বিশেষ করে ইউনূস সাহেব যখন জাতিসংঘে গিয়েছিলেন সাইড লাইনে, সেখানে মোদির সাথে মিটিং করা যায় কিনা, কারণ মোদিও তখন সেখানে গিয়েছিলেন, কিন্তু সেটা সফল হয় নাই। এখন কয়েকদিন আগে ব্যাংককে যে বৈঠক হওয়ার, সেখানে যে সম্মেলন হয়েছে, সেখানেও মোদি গিয়েছেন, ইউনূস গিয়েছেন এবং বাংলাদেশ প্রস্তাব করেছিল যে দুই নেতা ওইখানে একটা বৈঠক করা যায় কিনা, কিন্তু ভারত দেখা যায় সেখানে কোনো সাড়া দেয়নি। এখন সমস্যা ছিল শেখ হাসিনা ইস্যু নিয়ে, সংখ্যালঘু ইস্যু, জঙ্গিবাদ এইসব নিয়ে ভারত খেপা ছিল বাংলাদেশের উপর, এবং দুই বাংলার মানুষ এপার ওপার দুই বাংলার মানুষই চোখ রাঙারাঙি হয়েছে। তারপর দিল্লি থেকেও পজিটিভ কোনো কিছু আসে নাই। তবে দুই দেশের সেনাবাহিনীর সম্পর্ক ভালো ছিল, সেটা আমরা ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য থেকে শুনেছি। এখন ব্যাংককে দুই নেতার বৈঠক হবে কি হবে না, এটা একটা দোদুল্যমান অবস্থায় ছিল এবং কোনো আশাই ছিল না যে বৈঠক হবে। কিন্তু হঠাৎ মোড় ঘুরে গেল কিভাবে, হঠাৎ বৈঠকের আয়োজন হয়ে গেল কিভাবে, কি কারিশমা? এটা কি ইউনূসের কারিশমা, নাকি কূটনৈতিকদের বিজয়, নাকি আন্তর্জাতিক কোনো লবিং চাপ? এগুলা আসলে এসবের কিছুই না। যতটুকু জানা যায় যে বাংলাদেশের ভারতীয় যে দূতাবাস আসে, তারা তো নিয়মিত একটা রিপোর্ট পাঠায়। এখন তাতে তারা সম্প্রতি একটা রিপোর্ট লিখেছে, ভারতের যে দূতাবাস বাংলাদেশে, সেই দূতাবাস তার সরকারের কাছে চিঠি লিখে জানিয়েছে যে ভারতে ভারতের এরকম অবস্থানের কারণে, মানে এরকম অবস্থা বলতে বোঝাচ্ছে যে সাড়া না দেওয়ার বাস্তবতা, যেটা বাংলাদেশ একটা প্রস্তাব করছে কিন্তু ভারত সাড়া দিচ্ছে না, এবং এই কারণে দুই দেশের সম্পর্ক শুধু নষ্টই হচ্ছে না, এই এটাকে কাজে লাগাচ্ছে পাকিস্তান এবং চীন, এবং ভারত আস্তে আস্তে বাংলাদেশ থেকে অনেক দূরে চলে যাচ্ছে, এবং ভারতে ভারত বিরোধিতা বাংলাদেশে ক্রমশই বাড়ছে, এবং এই যে সাড়া না দেওয়ার কৌশল, এই অবস্থান থেকে যাতে ভারত সরে আসে, আসা উচিত, সেই রকম মন্তব্যই করেছে বাংলাদেশস্থ ভারতীয় দূতাবাস, এবং তারা বলছে যে সাড়া দেওয়া উচিত এবং সেটা ভারতের স্বার্থে। এখন ভারতীয় দূতাবাসের এই চিঠিতে টনক নড়ে মোদী সরকারের। প্রতিবেশী বন্ধু হাতছাড়া হয়ে গেলে মানে ক্ষতি যে খুব একটা হবে না, ব্যাপারটা কিন্তু এরকম না।
এখন মোদি তখন তাড়াহুড়ো করে তার মত বদলালেন এবং দ্রুতই সিদ্ধান্ত হয়ে গেল যে তারা বৈঠকে বসবেন। আসলে অনেকেই এটার ক্রেডিট নিতে চাইতেছেন যে আমার কারণে, আমাদের কারণে এইরকম হয়েছে, ইউনূস সাহেব কারিশমা দেখাইছেন এগুলোতে। আসলে আর কিছুই না, ওইটা হলো যে ভারতীয় দূতাবাস বাংলাদেশের, হ্যাঁ, তাদের রিপোর্টের ভিত্তিতে মোদি সরকার মনে করেছে যে তার অবস্থানটা একটু বদলানো দরকার। মানে মিটিং এর সুফল কুফল যাই হোক না কেন, মানে অন্তত বসা দরকার, শোনা দরকার তারা কি বলতে চায়, এবং তাই হয়েছে। যাই হোক, মানে এটার রেজাল্ট যে খুব খারাপ খারাপ হয়েছে তা না, হ্যাঁ, আবার একদম আহামরি ভালো কিছু হয়ে গেছে এমনও না, অর্থাৎ দরজাটা খুলেছে এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।